বাপ নাকি বেটা কাকে দিয়ে করব শুরু পরে বলবো কালটা এমন সিদ্ধান্ত নিতেই আমাদেরকে সিদ্ধান্তহীনতায় থাকতে হয়েছে কিছুটা সময় তারপরেও শুরু তো করতেই হবে ওস্তাদের মায়ের যেহেতু শেষ রাতে তাই পিতার কাছে যাওয়ার আগে পুত্রের অপকর্মের সূত্র ধরেই শুরু করতে চাই তবে মনে করে যে ফ্যামিলি নিয়ে চলো আমরা একটু যাই ত্রিশে জুলাই দুহাজার অগ্নিগর্ভ বাংলাদেশ ছাত্র জনতার উপর চলতে থাকে অবর্ণনীয় গণহত্যা সেই গণহত্যায় সবচেয়ে বেশি আক্রমণাত্মক ছিল মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি আরো সুনির্দিষ্ট করে বললে ডিবি প্রধান হারুনুর রশিদ ছিল সবচেয়ে ভয়ঙ্কর তারা নিরাপত্তাহীনতার কথা বলছিলেন এটা আমাদের দায়িত্ব তাকে সেফটি সিকিউরিটি দেওয়া আমাদের কাজ আন্দোলনের মূল নেতৃত্বে থাকা ছয় সমন্বয়কে আটকের পর আন্দোলন এক প্রকার স্মিত হয়ে পড়ে ঠিক তখনই যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইরিয়াস হোসাইন তার ইউটিউব চ্যানেলে টিভি প্রধান হারুনুর রশিদের টেলিফোনে এক নারীর সাথে করা আপত্তি একটি ভিডিও আপলোড করেন ওই ভিডিও আপলোড করার পর হারুন ছাত্র জনতার বিরুদ্ধে অভিযান বন্ধ করে নিজের উলঙ্গ ভিডিও সরানোর অভিযানে ব্যস্ত হয়ে যান ওই দিন বিকেলেই হারুনুর রশিদ ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে তার কার্যালয়ে আসতে বলেন যেভাবেই হোক সোশ্যাল মিডিয়া থেকে তার আপত্তিকর ভিডিও সরাতে তৌহিদ আফ্রিদিকে অনুরোধ জানান হারুনের ভিডিও সরাতে আফ্রিদি প্রথমেই বাসা থেকে তুলে আনেন সোশ্যাল মিডিয়া এক্সপার্ট মোহাম্মদ জুবায়েরকে জুবায়ের জানান রাতভর তাকে টিভি কার্যালয়ে আটকে রেখে বিভিন্ন পেজ থেকে হারুনের ভিডিও সরাতে বাধ্য করে তৌহিদ আফ্রিদি ইন্টারনেট সমস্যার মধ্যে ফেসবুকের সাথে যোগাযোগ করে টেলিগ্রামের সাথে যোগাযোগ করে সেগুলো রিমুভ করার জন্য কমিউনিকেশন করতে থাকি তো এরপর দিন দুপুরের দিকে ডিবি হারুন সাহেবের সাথে আমার দেখা হয় ডিবিটি তো উনিও তখন আমাকে নির্দেশনা দেয় যে যাতে করে ভিডিওটা কোথাও না থাকে সেটার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে তখন হচ্ছে ডিবিতে আমার সাথে সমন্বয়ক যারা ছিল ওদের সাথে আমার দেখা হয় ওইখানে আমার সাথে দুই তিনজনের সাথে দেখা হয়েছিল তখন তারা ওইখানে আটক অবস্থা ছিল এরপর আমি ডিবিতে লঞ্চ করি লঞ্চ করার পরে বাসায় চলে আসি বাসায় চলে আসার সময়ও ডিভি থেকে আমাকে বলা হয় যে কোনো প্রয়োজনে তারা আমাকে আবার ডাক তৌহিদ আফ্রিদিকে শুধুই একজন ইউটিউবার মনে করলে ভুল হবে বরং আফ্রিদিকে মনে করা হতো একজন অনলাইন মাফিয়া যার নিয়ন্ত্রণে চলতে হতো সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কথা মতো না চললেই শুরু হতো নির্যাতন আফ্রিদির কথা না শুনেও উপায় নেই কারণ ডিবি এস এটিইউ কিংবা সিটিটিসির শীর্ষ কর্মকর্তাদের সাথে আফ্রিদির ছিল চরম ঘনিষ্ঠতা যে কারণে সোশ্যাল মিডিয়া জড়িত যে কোনো কাজে এসব গোয়েন্দা সংস্থা তৌহিদ আফ্রিদিকে কাছে লাগাতো ত্রিশে জুলাই রাতে ডিবি প্রধান হারুনুর রশিদের গোপনাঙ্গ ওপেন হবার পর আব্দুল্লাহ আল ইমরান নামে আরেকজনকে তুলে আনা হয় হারুনের নগ্ন ভিডিও সরাতে তাকেও জোরপূর্বক বাধ্য করা হয় টিভি হারুনের বেসিক্যালি একটা ভিডিও ভাইরাল হয় তো ওই ভিডিওটা রিমুভের জন্য হচ্ছে আমাকে নক করে অ্যান্ড আমি বেসিক্যালি ওটা রেকর্ড করে রাখি সেকেন্ড পার্টে ওই ভিডিওটা রিমুভের জন্য বলেছে যত টাকা লাগে সে দিবে

এখন আসলে পসিবল হবে না এটাই বলবো যে ভাই মানা করে থাকে পসিবল হবে না ঘরে হ্যাঁ ড্রাইভ টেলিগ্রাম গ্রুপ ইভেন অনেক ওয়েবসাইট আমার সিডি থেকে ফোন দিয়েছিল পসিবলটা বলছি যে আমি তো ঢাকার বাইরে এখানে নেটওয়ার্কের অবস্থা বাজে অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে কথা বললাম বললো যে এটা আসলে ওইভাবে পসিবল না টিভি প্রধান হারুনের পক্ষ হয়ে তৌহিদ আফ্রিদি কল করার কিছুক্ষণ পরেই আবদুল্লা আল ইমরান ফেসবুকে একটি পোস্ট করেন এর কিছুক্ষণ পরেই সিটিটিসি থেকে ইমরানকে একজন কল করে পোস্টটি সরিয়ে ফেলতে বলেন আমি কোনো আফ্রিদি বা কারো ই করে কোনো পোস্ট করি নাই আমি একটা পোস্ট করছি সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার নিয়ে

ভিডিও তখন কিন্তু আমাদেরকে কাউকে মেবি বলা বলা হয় আমাকেও যে সরকারের পক্ষ নিয়ে কোনো ভিডিও বানাও বা কোনো ব্যক্তির নাম মেনশন করে কোনো ভিডিও বানায় আফ্রিদির আয়োজনে আওয়ামী লীগের পক্ষে কাজ করতে যাওয়া কন্টেন্ট ক্রিয়েটরদের নবীন বরণ অনুষ্ঠানের ভিডিও ধারণ করা সহজ হলেও একই জায়গায় যখন কাউকে শাস্তি দেওয়া হয় সেই ভিডিও রেকর্ড করা অসম্ভব তৌহিদ আফ্রিদির নির্মম নির্যাতনের শিকার ব্লগারদের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন সায়েম তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সাইমকে প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশে ইসিবি চত্বরের একটি ভবনে নিয়ে নির্মম নির্যাতন করা হয় আজকে ওঠার মতো তথ্য হলো নির্যাতনের সময় আফ্রিদির সাথে একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ আরও ঊর্ধ্বতন অনেকে উপস্থিত ছিলেন বসে হচ্ছে একটা বেনসন সিগারেট চাইল সিগারেট সিগারেট ধরাই বলতেছে ভাই এটা বিচার করেন ওইখানে ব্রিগেডিয়ারেল কোভিড থেকে স্টার্ট করে কয়েকজন ছিলেন এবং ওখানে বলতেছিলেন যে বাকি এটা হচ্ছে ইসিবি চত্বরের ওয়াসি টাওয়ার মানে বেধরক মারধরে স্টার্ট করে আপনি নিজে ও এক হাতে সিগারেট খাইতে থাকে আর এক হাতে আমাকে ঠাস ঠাস করে প্রায় মানে আমি তো গুনতে পারি নাই কারণ আমি তো অনেক মারধরে শিকার হয়েছি প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশটা পড়ব আমাকে মানে খুব জোরে জোরে আমি স্টিল বসেছিলাম যে আসলে মানে আমাকে বসাই রাখছিল এরকম একটা চেয়ারের মধ্যে যে আমার আসলে নড়াচড়া করার কোনো ওয়ে ছিল না তখনই বুঝতেছিলাম যে এই পুরো অফিসটা আসলে ওর আন্ডারই চলে কারণ যেখানে বসে ও সিগারেট খাচ্ছে মেজরের সামনে ও সিগারেট খাচ্ছে পরিচয় দিচ্ছে ব্রিগেডিয়ার কবির সেখানে প্রাইম মিনিস্টার সাথে ছবি এখানে আমাকে বলতেছে এখানে অনেক এমপি আছে মারধর শিকার হয় মাইক খেয়ে যায় পরে শিক্ষা হয় তার যদি শিক্ষা না হয় তাহলে গুম করে দেওয়া হয় এরপর থেকে আসলে আমরা জিম্মি হয়ে যাই যে ও তো একটা বাজে ভিডিও আমাদের করে রাখছে সরকারি বাহিনীর কর্মকর্তাদের সামনে আফ্রিদি সাইমের মাথায় পিস্তল ঠেকিয়ে গুম করে ফেলার ভয় দেখায় তোকে এখন গুম করে দেওয়া তো লাস্ট কই পড়বে এটা তোর মা বোনও খুঁজে পাবে না তোর তো বাপ নাই তুই তো বুঝবি না তোর মা বোন পরে হারাইলে বুঝবে তুই যাই হবে তোর সাথে এটা তুই সহ্য করে তোর ওর বাবার আর্মসের বিজনেস টু থাউজেন্ড নাইন টেন থেকে মানে এইভাবে আমাদেরকে বলে অনেক ভয় দেখাইতো তো এখানে ও নিজে পিস্তল নিয়ে যায় আমাদেরকে পিস্তল দেখাইতে দেখাইতে যায় আমাদের অনুসন্ধানে আফ্রিদিন নির্মম নির্যাতনের প্রত্যক্ষদর্শী আরেকজনকে পেয়েছে যিনি দুঃখ সহ সেই দিনগুলোর ভয়াবহতা তুলে ধরেছেন কোনো না কোন ভাবে একটা ভিডিও করবে উল্টা পাল্টা কোন একটা ভিডিও করবে ধরেন ওটা ওটা যদি মানে এনাফ এভিডেন্স না হয় এটা ব্ল্যাকমেলের ক্ষেত্রে তখন কি করবে এটা মেন দিয়ে দিবে মেয়ে দিয়ে কারণ ওই জিনিসটা সাথে ভাই মানুষের সমাজে কলঙ্কিত ভাবে মানুষ দেখে বা খারাপ চোখে দেখবে সো ওই ওইরকম কোনো না কোনোভাবে ওই মানুষটা অপদস্থ করার জন্য ওইরকমভাবে ওরা ডাউনফলে আনবে আনানোর পর দেন ওই মানুষটা তো জানে না ওই মানুষটা জানে ওই সে এনজয় করছে পার্টি করছে দেন কোনো দিন যদি ওই মানুষটা ওর কথার বিপরীতে যায় তখন ওরে পিছন থেকে ঘাড় মটকে ধরার জন্য ওর ওই ভিডিও ওর ওই সব জিনিস দিয়ে ও মানুষ ট্র্যাপ করে থাকে জুলাই আফ্রিদি দেশের জনপ্রিয় সব কন্টেন্ট দিয়ে সরকারের পক্ষে কাজে লাগানোর সব রকমের অপচেষ্টা চালিয়েছেন ও সব ইনফ্লুয়েসারদের লিড দেওয়ার চেষ্টা করছে লিড দেওয়ার চেষ্টা করছে কেন গভর্নমেন্টের পক্ষে ভিডিও বানাতে হবে গভর্নমেন্টের পক্ষে ভিডিও বানাইলে তোমাদের মানে ফিউচার ব্যাক আমরা দিব এইভাবে ও মানুষ সব মানে ম্যাক্সিমাম থিয়েটারে ওইভাবে মানে টাকার লোভ দিছে যারা টাকার লোভে গেছে ভিডিও বসে তারা অনেকে অনেকভাবে অপদস্থ হয়েছে আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন ভুক্তভোগী নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ পাওয়া গিয়েছে তাদের মধ্যে একজন এই নারী আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের কন্টেন্ট বানিয়ে থাকি নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারীর অভিযোগ দীর্ঘদিন তার সাথে শারীরিক সম্পর্কের পর হঠাৎ করেই আফ্রিদি তাকে ছুঁড়ে ফেলে তো সাথে আমার একটা বন্ধুর মাধ্যমে যোগাযোগ হয় তো ও আমাকে বিভিন্ন রকমের সহায়তার হেল্প হেল্পেরই দেখায় যে আমাকে আশ্বাস দেয় যে আমাকে ক্রিয়েট করতেও আমাকে হেল্প করবে এভাবে করে আমাদের কথা চলতে থাকতো এ সময় মানে সম্পর্কের দিকে এগিয়ে যায় ভুক্তভোগী ওই নারী শেষ পর্যন্ত চেষ্টা করেছিল আফ্রিদির সাথে সংসার করবার কিন্তু টিবি অফিসে ডেকে নিয়ে তাকে গায়েব করে দেওয়ার হুমকি দেয়া হয় তারপর আফ্রিদির সাথে সংসারের স্বপ্ন শেষ হয়ে যায় তার সবশেষ আফ্রিদির সাথে তার সম্পর্কের বিষয়টি সোশ্যাল মিডিয়াতে প্রকাশের হুমকি দিলে আফ্রিদি তাকে উল্টো হুমকি দেয় মুনিয়ার মতো পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার আমি জানতে পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে এবং মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক তো আমি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি কারণ এটা স্বাভাবিক আমার তো খারাপ লাগতেই পারে

এসব ছাড়াও ডিবি ক্ষমতায় আরেকজনের গার্লফ্রেন্ডকে বাগিয়ে নিয়ে বিয়ে করেছেন আফ্রিদি শামসুল আরিফিন নামের একজনের সাথে আফ্রিদির বর্তমান বউ রিসার ছিল প্রেমের সম্পর্ক পরে আরিফিনকে নানাভাবে হুমকি দিয়ে হারুনের দাপুটে রিসাকে বিয়ে করে আফ্রিদি রিসার সাথে আমার সম্পর্ক হয় আমার থেকে বেশি সেই আমাকে বেশি ভালোবাসত হঠাৎ করে আমার একদিন রাতের বেলা রাত সাড়ে বারোটার দিকে ফোন আসে তো ফোন এসে বলে যে আমি ডিবি কার্যালয় থেকে বলছি আপনি বলে কোন মেয়েকে করেন আমার হলো আমি তো কোনো মেয়েকে ডিস্টার্ব করি না কারণ আমার সাথে অলরেডি রিসার একটা ভালো সম্পর্ক সামনে বিয়ে হবে তো ডিস্টার্ব যদি নেক্সট টাইম করি তারা বলে আমাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাবে বলতে বাধ্য হলাম যে একটা সুন্দর সম্পর্ক সে আওয়ামী লীগের পাওয়ারে ডিবি হারুনের পাওয়ারে এবং তার প্রশাসন দিয়ে আমাকে হ্যাস্ত করার চেষ্টা করছে কিন্তু আমি তো একটা সাধারণ মানুষ তাই আমি এই জিনিসগুলো নিয়ে আগাই নাই তারপরে একটা রেকর্ড ফাঁস হয়েছিল তো ওই সময় রিসার সাথে ওর সম্পর্ক নষ্ট হয়ে গেছিল রিসাকে ও বিয়ে করার কারণ হলো একটা গেছে রিসা কারণ শহিদা ফ্রিদির চরিত্র তো ওরকম ভালো ছিল না তো একটা ট্র্যাপে পড়ে গেছে তার মধ্যে শেখ হাসিনা পালাইছে শেখ হাসিনা সরকার চলে গেছে আওয়ামী লীগ চলে গেছে তো ওই পারপাসে ওড়িশাকে বিয়ে করেছিল আফসিদির বিরুদ্ধে এখন পর্যন্ত মোট দুইটি মামলার তদন্তপক আছে এই সব মামলার মধ্যে যাত্রাবাড়ি থানার সিআর 65/24 নম্বর মামলার অভিযোগে বলা হয়েছে জুলাই আন্দোলনে আসাদুল হক বাবু নামের এক বিক্ষোভকারীকে সরাসরি হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে কাজ করেছে তৌহিদ আফ্রিদি মামলার অভিযোগে আরো বলা হয়েছে আন্দোলনের সময় যাত্রাবাড়িতে হাসিনার পক্ষে অস্ত্র সরবরাহ করেছে তৌহিদ আফ্রিদি মামলাটা একটা চালা বড় একই সাথে বাড্ডা থানায় আফ্রিদির নামে আরো একটি মামলা রয়েছে মামলার বাদী জুলাই আন্দোলনে আহত মোহাম্মদ হত্যা চেষ্টা দুর্জয় আহমেদ আফ্রিদিকে ছেচল্লিশ নম্বর আসামি করে এজাহারে উল্লেখ করেন দু সালের বিশ জুলাই মধ্যবাড্রা ইউলোপ এর নিচে অবৈধ অস্ত্র দিয়ে আন্দোলনকারীদের ওপর এলোপাথারি গুলি চালায় আফ্রিদি চারেকটি গুলি লাগে জুলাই যোদ্ধা দুর্জয়ের বাম চোখে